অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির এবং সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় কথা বলছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সরাসরি চলে যাচ্ছি আমরা সেখানে।
যেসব জায়গা আছে ওইখানে আমরা সাজেস্ট করেছি। ইনফ্যাক্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজেস্ট করেছে আমরা সব জায়গায় বডি ক্যাম দিয়ে তো কিছু করতে পারবো না, এগুলো মনিটর করার ব্যাপার আছে, ছবি আসবে, এটা অ্যাকশন নিতে হবে। তো অতএব সেন্সিটিভ যে জিনিসগুলো ওরা ইলেকশন কমিশনের সাথে আলাপ করে ওই তারা এসে রিটার্নিং অফিসারকে ওগুলো দেবে। না না, সেটা রেশনালাইজ করা হচ্ছে।
আচ্ছা, বিমান কেনার কোনো ইয়ে আছে?
হ্যাঁ, সময়টা কমবে, সংখ্যাটা কমবে। আমি কত কমবে এখন বলবো না, যখন প্রপোজালটা আসবে তখন আপনি জানতে পারবেন। এটা অতি শীঘ্রই ওরা হয়তো নেক্সট উইকে হয়তো।
না, ওইটা স্যার, ওই যে নির্বাচনের ডকুমেন্টারি করতে এটা কত টাকা বরাদ্দ হয়েছে, এটা কি?
এইটা আমি টাকাটা এখন বলবো না, যেহেতু আমরা একটা বলছি ওরা টেন্ডার করে আসুক তারপর। এটা তো এখন আমরা ইন প্রিন্সিপাল এগ্রি করেছি। আমি তো পারচেজ কমিটিতে এটা এসে অ্যাপ্রুভ আসে না পারচেজ।
আইএমএফ এর সাথে আপনার একটা বৈঠক হওয়ার কথা ছিল।
হ্যাঁ
আইএমএফ এর সাথে আপনার মানে
না, ভাই তো বইটা হয়ে গেছে তো, এনবিএমআর দিয়ে গেছে তোর আর কি।
হ্যাঁ, মানে কি আলোচনা হলো?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আইএমএফ ওরা বলছে সার্বিকভাবে ভালো, তবে চ্যালেঞ্জগুলোর প্রতি দৃষ্টিপাত করছে, কারণ ওরা মনে করে যে মূল্যস্ফীতিটা আমরা বলছি 7 পর্যন্ত নিয়ে যাব জুনে, ওরা বলছে একটু দ্রুত যদি নিয়ে যাওয়া যায়, কিন্তু চট করে পলিসি রেট বাড়িয়ে টাড়িয়ে দেবো সেটা আপনারা জানেন। আমি ওই ব্যাপারে একটু সতর্ক, সাপ্লাই সাইডটা যেন আমরা ইনশিওর করতে পারি। আর ব্যাংকিং সেক্টরটা ওরা বলছে তোমরা 5টা ব্যাংক নিয়েছো, এটাকে বড় চ্যালেঞ্জ, এটা ইসে করো। আর এনবিআর একটা তো খুশি, ওরা তো এনবিআর তো প্রক্রিয়াটা আমরা ইন প্রিন্সিপাল তো হয়ে গেছে, কিন্তু ম্যান পাওয়ার তারপর এগুলো তো পুনর্বিন্যাসের ব্যাপারে অনেক সময় লাগবে। এটা কিন্তু মোটামুটি ওরাই আমরা যেগুলো করছি সেগুলো তো লজিক্যাল কনক্লুশনটা তো আমরা করতে পারবো না, একদম পরিসমাপ্তি আমরা করতে পারবো না, কিন্তু মোটামুটি ফ্রেমওয়ার্কটা প্রিপারেটরি কাজ সবই আমরা করে শেষ করে দিয়ে যাবো সেই কয়টা জিনিস।
তো নতুন কোনো ওরা শর্ত দিয়েছে কিনা এই যে?